শরণাগত ভজনব্রত চিরপালন চরণম, শরণাগত ভজনব্রত চিরপালন চরণম, সুকৃতালয় সরলাশয় সুজনাখিল বরণম, সুকৃতালয় সরলাশয় সুজনাখিল বরণম, হরিসাধন কৃতবাধন জনশাসন কলনম, হরিসাধন কৃতবাধন জনশাসন কলনম, সচরাচর করুণাকর নিখিলা শিব দলনম, সচরাচর করুণাকর নিখিলা শিব দলনম, শুভদোদয় দিবসে বৃষরবিজানি যদয়িতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। সমাপ্য রাধা ব্রতমুত্তমং ত্বামবাপ্য দামোদর জাগরাহম, সমাপ্য রাধা ব্রতমুত্তমং ত্বামবাপ্য দামোদর জাগরাহম, গতোসি রাধাদর সখ্যঋদ্ধিং, গতোসি রাধা দরসখ্যঋদ্ধিং, নমো নমো গৌরকিশোর তুভ্যম, নমো নমো গৌরকিশোর তুভ্যম। পতিত পাবন জগৎগুরু শ্রীল গুরু মহারাজ কি জয়। জগৎগুরু অষ্টোত্তর শত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি জয়। সপার্ষদ শ্রীল প্রভুপাদ দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। অবধূত কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিনাথ ঠাকুর মহারাজ কি জয়। শ্রী রূপানুগ আচার্য কি জয়। ভজনানন্দী সমাগত ভক্তবৃন্দ। নির্জন ভজন এবং উচ্চ নাম সংকীর্তন, এই দুইয়ের বিষয়ে কি সামঞ্জস্য, এই বিষয়ে আমরা আলোচনা করছি। কারণ শ্রীল বাবাজি মহারাজ বলেছেন, নিষ্কপটভাবে শুদ্ধ সাধুর সঙ্গে উচ্চ হরি কীর্তন করতে। আর তিনি নিজে উচ্চ হরি সংকীর্তন করেছেন, আবার তিনি নিজে ছোট কুটিরতে খিল দিয়ে নির্জন ভজন করেছেন। পরমহংস কুলচূড়ামণি নিত্যসিদ্ধ পার্ষদ। তাহলে উচ্চ কীর্তন আর নির্জন নির্জন ভজন। দুষ্টমন তুমি কিসের বৈষ্ণব, এই কীর্তনে প্রভুপাদ অনেকবার নির্জন ভজন সম্বন্ধে নিষেধ করেছেন।
নির্জন ভজনের দ্বারা সুনাম পাব, লোকে আমাকে নির্জন ভজনকারী বা নিশ্চয়ই কিছু প্রাপ্ত হয়েছে এরকম ধারণা করবে, এই সমস্ত প্রতিষ্ঠার ডালি এইসব পরিত্যাগ করে উচ্চ সংকীর্তন করতে বলেছেন। যখন উচ্চ সংকীর্তন হবে এবং অনর্থাদি যাবে, সম্বন্ধ জ্ঞান হবে, অভিদায় অভিধেয়াত্মক শ্রী নামানুশীলন হবে এবং প্রেম প্রাপ্তি হবে, তখন অবশ্যই নির্জন ভজন করতে পারবে। প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুরের অনেক শিষ্য, তারা উচ্চকীর্তন, প্রচার আদি, গ্রন্থ লিখন, পদাবলী আদি লিখেছেন, প্রচার আদি করেছেন, নাম প্রচার করেছেন, জীব উদ্ধার করেছেন, আবার নির্জন ভজনও করেছেন। কারণ প্রভুপাদের শিষ্যগণ তারা প্রভুপাদের নিজজন, তারা অধিকারী। এখন নির্জন ভজন সম্বন্ধে অনেকের ভুল ধারণা আছে। অনেক বৈষ্ণব অপরাধী ঘরের মধ্যে ঢুকে গিয়ে মহাবৈষ্ণবদের অপরাধ করছে, মহাবৈষ্ণবদের চরণে অপরাধ করছে। এই জন্য আমরা জানতে চাই যে নির্জন ভজন এবং উচ্চ কীর্তন এই দুটি বিষয়ের মধ্যে সামঞ্জস্য কী। প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের বক্তৃতাবলী দ্বিতীয় খণ্ড, পুরনো সংস্করণে একশো উনত্রিশ পৃষ্ঠায় এই সমগ্র বক্তৃতাবলী পড়লে ভালো হয়। তার থেকে কিছু কিছু অংশ আমরা এখানে পড়ছি, যেখানে প্রভুপাদ এই নির্জন ভজন এবং উচ্চ কীর্তন সম্বন্ধে যে সামঞ্জস্য, যে ভজনের বিচার, এই সম্বন্ধে বিস্তৃতভাবে বলেছেন। প্রভুপাদ বলছেন, কি প্রকারে শ্রী রূপানুগণ শ্রী রূপানুগত্বে অবস্থান করিয়া শুদ্ধ ভক্তগণের আনন্দ বিধান করিবেন এবং শুদ্ধ ভক্তির চরম তাৎপর্য অন্তরঙ্গা ভক্তি যাজন করিবেন, এতদুভয়ের বৈশিষ্ট্য বিচারে অক্ষজ জ্ঞানের নানা প্রকার বিবর্ত উপস্থিত হয়। শ্রী রূপানুগণ অর্থাৎ যাঁরা শ্রীল রূপ গোস্বামীপাদের অনুগ, শ্রীল রূপ গোস্বামীপাদের অনুগ, এখানে বোঝার আছে যে অনেকে রূপানুগ বলতে সোজা আগে একবার রূপ গোস্বামীপাদের প্রণাম মন্ত্র বলেন, রূপ গোস্বামীপাদের আলেখ্য রাখেন। আমরা দেখেছি প্রভুপাদ শ্রী চৈতন্য মঠ প্রতিষ্ঠা করেছেন, সেখানে মূল মন্দির, সেখানে জগন্নাথ দাস বাবাজি মহারাজ ওনার পর্যন্ত আলেখ্য আছে। এই রূপানুগণের সেবার দ্বারাই শ্রীল রূপ গোস্বামীপাদের অনুগত হওয়া যায়। অনেকে পরবর্তীকালে রূপ গোস্বামীপাদের আলেখ্য রেখেছেন, তা হবেই, তিনি তো আমাদের বিশেষ আচার্য, মূল মহাপ্রভুর অন্তরঙ্গতম পার্ষদ।
কিন্তু যারা এটি করছেন তারা আবার প্রভুপাদকে এড়িয়ে যাচ্ছেন, প্রভুপাদকে এড়িয়ে যাচ্ছেন। তারা প্রভুপাদের প্রণাম মন্ত্র জানছেন না, প্রভুপাদের আলেখ্য সেবা করছেন না, প্রভুপাদের শিক্ষাদি পড়ছেন না, প্রভুপাদের উপদেশামৃত একদিন কোনো একটি বাক্য পড়েননি। কোথাও কোথাও দেখা যায় প্রভুপাদের উপদেশ বলে কেউ কেউ কিছু লিখেছে, দেখলাম সোশ্যাল মিডিয়া, ইউটিউব এসে, সেসব প্রভুপাদ কোথাও বলেছেন বলে দেখা যায় না। ও নিজের মতো কেউ কোথায় বলেছে সেইগুলো সব বলেছে, এইগুলো প্রভুপাদের উপদেশামৃত, নিজেদের সুবিধা মতো কিছু লিখে দিয়েছে। যাই হোক, তো এইভাবে প্রভুপাদকে এড়িয়ে গিয়ে আমরা রূপানুগ, এই দেখো আমরা রূপ গোস্বামীপাদের আলেখ্য রেখেছি, রূপ গোস্বামীপাদের উপদেশামৃত পড়ছি, শ্রীল রূপ গোস্বামীপাদের ভক্তিরসামৃত পড়ছি, এইভাবে তাদের কি হচ্ছে, তারা এইসবের কোনো কুল কিনারা পাচ্ছেন না। আর যত বৈষ্ণব অপরাধ, অপসিদ্ধান্ত আর ব্যবহারে ভক্তি বিরোধ করছেন। এই যে আমরা প্রভুপাদের প্রণাম মন্ত্রে পড়ি, রঘুরূপ ও সনাতন কীর্তি ধরং। প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর, শ্রীল রূপ গোস্বামীপাদ, শ্রীল সনাতন গোস্বামীপাদ, শ্রীল রঘুনাথ দাস গোস্বামীপাদ এনাদের কীর্তি ধারণ করেন। তিনি এই জগতে শ্রীল জীব অভিন্ন তনু, অর্থাৎ শ্রীল জীব গোস্বামীপাদ থেকে অভিন্ন। অতএব রূপানুগ হতে গেলে প্রভুপাদের আনুগত্য, প্রভুপাদের বিশেষ রূপে দাসানুদাসত্ব করতে হবে, সম্পূর্ণভাবে প্রভুপাদকে অনুসরণ করতে হবে, সম্পূর্ণরূপে প্রভুপাদের হতে হবে। এই প্রভুপাদের উপদেশ পড়বো না, প্রভুপাদের প্রণাম মন্ত্র জানবো না, প্রভুপাদকে ভালোবাসবো না, প্রভুপাদের কোনো শিক্ষাদি নেব না, জানতে চাইবো না, বরং বিরোধিতা করব, এই করে কখনো কেউ রূপানুগ হতে পারেন না। শ্রী রূপানুগণ শ্রী রূপানুগত্যে অবস্থান করে, অর্থাৎ শ্রীল রূপ গোস্বামীপাদের আনুগত্যে, শ্রীল রূপ গোস্বামীপাদের অনুগত যেসব মহাজনগণ রয়েছেন তাদের আনুগত্যে অবস্থান করে কিভাবে শুদ্ধ ভক্তগণের আনন্দ বিধান করবেন। নিজেরা ভোগ করবেন, নিজেরা ভক্ত হবেন, নিজেরা আনন্দ করবেন তা বলেননি, শুদ্ধ ভক্তগণের আনন্দ বিধান করবেন। অর্থাৎ যারা প্রকৃত মহাবৈষ্ণব, যারা প্রকৃত রূপানুগ, যারা প্রকৃত অর্থেই শ্রী রূপানুগত্যে অবস্থান করেন, সেই সব শুদ্ধ ভক্তগণের আনন্দ বিধান কিভাবে করবেন? নিজেরা রূপানুগত্যে অবস্থান করে। এ আর কোনো উপায় নেই। শ্রী রূপানুগ হলে তবে রূপানুগ আচার্যগণের আনন্দ বিধান হয়। কিভাবে করবেন একদিকে, এবং শুদ্ধ ভক্তির চরম তাৎপর্য অন্তরঙ্গা ভক্তি যাজন করিবেন, দুটো। রূপানুগণ তাঁরা শ্রী রূপের মহিমা কীর্তন করেন, শ্রী রূপানুগণের মহিমা কীর্তন করেন। প্রভুপাদ, প্রভুপাদের শিষ্যগণ, এনারা শ্রেষ্ঠ রূপানুগ। প্রভুপাদ শ্রীল রূপ গোস্বামীপাদের প্রতিমূর্তি। সেই প্রভুপাদকে প্রভুপাদ বলবো না, দিয়ে বলে রূপ গোস্বামী প্রভুপাদ, সনাতন গোস্বামী প্রভুপাদ। যুক্তি দেয় সবাইকে যদি প্রভুপাদ বলা যায় তাহলে আর কাউকে প্রভুপাদ কেন বলা যাবে না? এই সব লোকগুলো, এগুলো এক ধরনের ভণ্ডামি। আর প্রভুপাদকে প্রভুপাদ বলে সেটা দেখিয়ে দিয়েছি, প্রমাণ আছে। এখানে ওখানে ওদের পত্রিকা, এদের পত্রিকায় নয়, একবারে রাধাকুণ্ডে সেইখানে প্রভুপাদ ছিল সরস্বতী ঠাকুরকে প্রভুপাদ বলেন নাই, আর তার পরবর্তীকালে আর কাউকে প্রভুপাদ বলেছেন। আবার সোজা গিয়ে রূপ গোস্বামীপাদ প্রভুপাদ, সনাতন গোস্বামী প্রভুপাদ, সব সর্বগোস্বামী সবাইকে প্রভুপাদ, সবাইকে প্রভুপাদ বলা যায়, আর নিজের গুরুকে প্রভুপাদ বলে না। এত দ্বিচারিতা সহ্য করা যায় না। এখানে রূপানুগ হতে গেলে আগে প্রভুপাদের হতে হবে। ওই শুধু অনুসরণ করলে হবে না আমি প্রভুপাদকে অনুসরণ করি, না, প্রভুপাদের হতে হবে সম্পূর্ণরূপে, তবে প্রকৃত অনুসরণ হবে। সেইভাবে কীর্তন বিধান, রূপানুগণের মহিমা প্রচার শ্রীল জীব গোস্বামীপাদ তাই করেছিলেন। একজন তথাকথিত পণ্ডিতাভিমানী তিনি দিগ্বিজয় করে বেড়াচ্ছিলেন। যখন বৃন্দাবনে এইসব দিগ্বিজয় আরম্ভ করলেন তখন বললেন, আপনি কি কাকে পরিচয় করেছেন? যান রূপ গোস্বামীপাদের কাছে গিয়ে একবার কথা বলে আসুন, তারপর আপনি নিজেকে দিগ্বিজয়ী জ্ঞান করবেন। এই শুনে তিনি শ্রীল রূপ গোস্বামীপাদের কাছে গেলেন। রূপ গোস্বামীপাদ তিনি ভজনে নিমগ্ন, তিনি গাঢ় প্রেমের গভীর প্রেমের গ্রন্থাদি লিখছেন। তিনি রূপমঞ্জরি হয়ে যেসব সেবাদি করছেন সেই সব বিষয়ে রূপ গোস্বামী হয়ে এই গৌরলীলায় লিখছেন, কারণ সেটাই গৌরলীলার বিষয়টাই তাই। কৃষ্ণপ্রেম দানই হচ্ছে এই গৌরলীলা। কৃষ্ণপ্রেমের যে সাগর, তার শতধার যখন বয়ে চলে সেইটা হচ্ছে গৌরলীলা। সেই জন্য শ্রী রূপমঞ্জরি রূপে তিনি রাধাকৃষ্ণের যেসব লীলা সম্পাদন করেছেন সেইটি এখন গৌরলীলায় গৌর পার্ষদ, অন্তরঙ্গতম পার্ষদ হয়ে সেইগুলি বিচার বিশ্লেষণ করে তিনি নিজে ভজন করেছেন, আর তার অনুগত যারা হবেন তাদের জন্য দান করেছেন। তাই এইসব দিগ্বিজয় পণ্ডিত তাদের সঙ্গে যুক্তিতর্ক এসবের মধ্যে একদম তিনি যাননি, তিনি জয়পত্রে সই করে দিয়েছেন। তখন সেই দিগ্বিজয়ী পণ্ডিত আর তার পিছনে যারা অনুসরণ করছিলেন তারা আরও ঢাক ঢোল বাজনা বাজিয়ে, হ্যাঁ আমরা এরকম রূপ গোস্বামীপাদ আমাদেরকে জয়পত্র লিখে দিয়েছেন, এইভাবে যাচ্ছিলেন। তখন শ্রীল জীব গোস্বামীপাদ বললেন, কি আমার গুরুদেব রূপ গোস্বামীপাদ জয়পত্র লিখে দিয়েছেন? আচ্ছা আমার কাছে এসো, কথা বলো আমার সঙ্গে, আমাকে পরাজিত করো তো। তখন ওই দিগ্বিজয় পণ্ডিত ওই জীব গোস্বামীপাদের সঙ্গে যুক্তিতর্ক করতে গেলে প্রথমেই খুব শোচনীয়ভাবে পরাজিত হয়ে গেলেন অতি অল্প সময়েই। তখন ওই সমস্ত বাজনা অনুসরণকারী তাদেরকে নিয়ে জীব গোস্বামীপাদ নিয়ে এলেন শ্রীল রূপ গোস্বামীপাদের কাছে ক্ষমা চাইতে। তোমরা যে ঢাকঢোল বাজিয়ে যাচ্ছিলে, রূপ গোস্বামীপাদ আমাদেরকে জয়পত্র লিখে দিয়েছেন, এখন তোমরা ক্ষমা চাও। কিন্তু রূপপাদ তিনি শিক্ষার জন্য আমাদেরকে গুরু কেমন হবেন সেই শিক্ষার জন্য তিনি তখন জীব গোস্বামীপাদকে বললেন যে, যে প্রতিষ্ঠা আমি নিলাম না সেইটা তুমি আবার ফিরিয়ে নিয়ে এসছো, যাও তোমাকে আমি ত্যাগ করলাম। জীব গোস্বামীপাদ তো চলে গেলেন। এখন ছিল সনাতন গোস্বামীপাদ, যিনি রূপ গোস্বামীপাদেরও জ্যেষ্ঠ ভ্রাতা। গৌরলীলায় ছিল সনাতন গোস্বামীপাদকে গুরুরূপে দেখেছেন রূপ গোস্বামীপাদ। আবার নন্দব্রজে রূপমঞ্জরি শ্রেষ্ঠ। ছিল সনাতন গোস্বামীপাদ যে নন্দব্রজে লবঙ্গ মঞ্জরি, তিনি এই রূপমঞ্জরির অধীনে সেবা করেন। সব মঞ্জরিগণ রূপমঞ্জরির অধীন। এরকম হয় তো, যেমন কৃষ্ণ বলরাম, বলরাম বড় ভাই, কৃষ্ণ কনিষ্ঠ, ব্রজলীলায়, মথুরা লীলায়, দ্বারকা লীলায়। আর অযোধ্যা লীলায় এই কৃষ্ণই রামচন্দ্র, তিনি জ্যেষ্ঠ, আর বলরাম কনিষ্ঠ লক্ষ্মণচন্দ্র। হয় এরকম। এনাদের এই গুরু শিষ্য, এইগুলি আমাদের মতো বদ্ধ জীবের শিষ্যত্ব নয়, এনারা নিত্য। এই জন্য নন্দব্রজে যে শ্রীরূপমঞ্জরি, তার অধীনে সব মঞ্জরিগণ, এমনকি লবঙ্গ মঞ্জরি, এই গৌরলীলায় সেই লবঙ্গ মঞ্জরিকে জ্যেষ্ঠ ভ্রাতা করে তাকে গুরু করেছেন রূপ গোস্বামীপাদ। অতএব বড় ভাই ছোট ভাই ভগবানের ক্ষেত্রে যেমন জ্যেষ্ঠ কনিষ্ঠ, তেমনি তার পার্ষদগণের মধ্যেও এরকম বিচিত্রতা দেখা যায়। এখানে ছিল সনাতন গোস্বামীপাদ জীব গোস্বামীপাদের এহেন রূপ সেবা দেখে, গুরু সেবা দেখে খুব সন্তুষ্ট হয়ে বললেন, তাই তো হবে, গুরুদেব তো প্রতিষ্ঠা নিতে চাননি, কিন্তু গুরুদেবের অবমাননা সহ্য করেননি। প্রকৃত সদ্গুরু রূপ গোস্বামীপাদের মতো গুরু শ্রেষ্ঠ, ব্যাস শ্রেষ্ঠ, তা সে এ হেন গুরুদেবের অবমাননা সহ্য করেননি, এটাই তো শিষ্যের কাজ। তখন আবার ছিল রূপ গোস্বামীপাদের কাছে গিয়ে বললেন, রূপ, জীব তো ঠিকই করেছে, তোমার অবমাননা সহ্য করেনি, সেটাই তো শিষ্য করবে, ফিরিয়ে নাও। তো এইরকম। তাহলে শ্রী রূপানুগণ, প্রভুপাদ বলেছেন জীব গোস্বামীপাদ সৈন্য সিংহ, আমরা তার অধীনে, তার অধীনে আমরা রূপানুগ, ছিল জীব গোস্বামীপাদের অধীনে। আবার আমাদের কাছে প্রভুপাদই রূপ গোস্বামীপাদের আরেক রূপ, তিনি রূপ সনাতন রঘুনাথ এনাদের কীর্তিধরম, আবার জীব গোস্বামীপাদের মতো মহাকবি। সুতরাং শ্রী রূপানুগণ শ্রী রূপানুগত্বে অবস্থান করে শুদ্ধ ভক্তের আনন্দ বিধান কিভাবে করবেন, আবার অন্যদিকে শুদ্ধ ভক্তির যে চরম তাৎপর্য অন্তরঙ্গা ভক্তি যাজন করবেন, এই দুইয়ের মধ্যে বৈশিষ্ট্য বিচারে অক্ষজ জ্ঞানে নানা প্রকার বিবর্ত উপস্থিত হয়। আজকেও সেইটি হয়েছে। এই এই বক্তৃতা প্রভুপাদ দিয়েছেন প্রায় শতবর্ষ পূর্বে। আজকে শতবর্ষ পরে, সেই বক্তৃতা শতবর্ষ পরে দেখা যাচ্ছে বিবর্তে ছেয়ে গিয়েছে। কেন না রূপানুগণ রূপানুগত্বে অবস্থান করে শুদ্ধ নাম কীর্তন করবেন, রূপানুগণের মহিমা প্রচার করবেন, সেইটি মহামন্ত্র। মহামন্ত্র যেমন হরে কৃষ্ণ রাম, তেমনি শুদ্ধ ভক্তি গ্রন্থ শ্রবণ কীর্তন, পদাবলী, শুদ্ধ ভক্তি সিদ্ধান্ত সমূহের পদাবলী শ্রবণ কীর্তন আর এই মহামন্ত্র একই বস্তু। এই লীলা চিন্ত আর কর সংকীর্তন, অচিরে পাইবে তুমি ভাব উদ্দীপন, এইটা যে শ্রীল ঠাকুর মহাশয় লিখেছেন, এই পদ আর নিত্যলীলা একই বস্তু। সুতরাং রূপানুগণের কীর্তন, রূপানুগণের মহিমা প্রকাশ, মহামন্ত্র কীর্তন, মহামন্ত্র কীর্তন, উচ্চ কীর্তন, মহামন্ত্র উচ্চ কীর্তনে জীব উদ্ধার ইত্যাদি, এইগুলি রূপানুগের অধীনে হয়ে রূপানুগ বৈষ্ণবগণ করেন। আবার অন্যদিকে এই শুদ্ধ ভক্তির চরম তাৎপর্য হচ্ছে অন্তরঙ্গা ভক্তি। অন্তরঙ্গা ভক্তিটি হচ্ছে ওই জিনিসটি, প্রেম আস্বাদন। মহাপ্রভু তিনি তার সন্ন্যাসলীলায়, চব্বিশ বৎসরের সন্ন্যাসলীলায় ছয় বৎসর ভারতবর্ষের বিভিন্ন স্থানে পর্যটন করে জীব উদ্ধার করেছেন। পুরীতে অবস্থানকালে দ্বাদশ বর্ষ অর্থাৎ বারো বছর তিনি নাম সংকীর্তন, রথযাত্রা ইত্যাদি করেছেন। আর তাঁর লীলার অবশিষ্টকালে শেষ ছয় বছর বিশেষভাবে শ্রী গম্ভীরার মধ্যে থেকে তিনি রসাস্বাদন করেছেন। পাশে শ্রী স্বরূপ দামোদর আর রামানন্দ রায়। এখানে গৌরসুন্দর স্বয়ংরূপী ভগবান, রাধাকৃষ্ণ মিলিত তনু, কিন্তু রাধারানীর ভাবে তিনি কৃষ্ণভাব, বিষয় বিগ্রহের ভাব ঢেকে আশ্রয় বিগ্রহ মহাভাব গ্রহণ করেছেন। সেই মহাভাবময়ী রাধারানীর ভাবে তাঁর একদিকে স্বরূপ দামোদর, যিনি শ্রীমতী ললিতা দেবীর অবতার, আর একদিকে শ্রী রামানন্দ রায়, যিনি শ্রী বিশাখা দেবীর অবতার। অর্থাৎ রাধারানী, ললিতা দেবী, বিশাখা দেবী, এই তিন ভাব। রামানন্দের কৃষ্ণকথা, স্বরূপের গান, বিরহ দশায় প্রভুর রাখয়ে পরাণ, এই সম্বন্ধিত যত রসাস্বাদন বিপ্রলম্ব ভাবে রাধারানীর মহাভাবে গৌরসুন্দর করেছেন, সেইটি তার গম্ভীরার লীলা। এইটি হচ্ছে অন্তরঙ্গ আস্বাদন, যে অন্তরঙ্গ মূল কারণে তিনি এখানে এসেছেন। আর বহিরঙ্গ কারণ হচ্ছে প্রেম প্রদান। অসুরাদি সংহার তার অবতারগণ করেন, সংকীর্তনাদি প্রচার তিনি বাহ্য অনুষ্ঠান হিসাবে করেছেন। শ্রী চৈতন্য চরিতামৃত পড়লে দেখা যায় যে অনর্পিত চরিংচিরাত এই শ্লোকানুসারে যে বস্তু কখনো দেয়া হয়নি সেই বস্তু এই বদ্ধ জীবকুলকে আমি দেব, এটা তার বহির বহিরঙ্গ কারণ। আর অন্তরঙ্গ কারণ হচ্ছে শ্রী রাধা প্রণয় মহিমা, এই শ্লোক অনুসারে আমি কেমন, রাধারানীর দৃষ্টিতে আমি কেমন, রাধারানীর ভাবে আমি কেমন, রাধারানীর ভাব কেমন, এবং এই দুইয়ের মিলনে যে ভাব উপস্থিত হয় সেইটি কেমন, আমি বিষয় বিগ্রহ কৃষ্ণরূপে সেইটি আস্বাদন করতে পারি না। এই জন্য আমার আশ্রয় বিগ্রহ লাদিনীসার মহাভাব রাধারানীর ভাব স্বীকার করে আমি এখানে সেইটি আস্বাদন করব। এইটি হচ্ছে অন্তরঙ্গ কারণ।
বহিরঙ্গ হলো জীব উদ্ধার, এবং বহিরঙ্গ কারণটিও সর্বোচ্চ, কারণ এই বস্তু আগে কেউ দেননি। নৃসিংহদেব এসছেন দেননি, মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র এসছেন দেননি, বামন রূপে এসছেন দেননি, কখনোই দেননি। যখন স্বয়ংরূপী নন্দনন্দন এলেন মহাভাব নিয়ে, তখন এই বিপ্রলম্বভাবে বহুদিনের বিরহকাতর জীবকুলকে, বদ্ধ জীবকুলকে তিনি এত বড় বস্তু দিয়েছেন। কিন্তু এটিও বহিরঙ্গ কারণ। স্বয়ং কবিরাজ গোস্বামীপাদ লিখলেন, অন্তরঙ্গ কারণ হচ্ছে তার এই রস আস্বাদন, ওই তিনটি। এখানে প্রভুপাদ তাঁর বক্তৃতায় বলছেন, শ্রী রূপানুগণ শ্রী রূপানুগের অধীনে থেকে কিভাবে শুদ্ধ ভক্তগণের আনন্দ বিধান করবেন, অর্থাৎ এই মহিমা কীর্তন আদি, মহামন্ত্র কীর্তন আদি, জীব উদ্ধার আদি, এইসব কিভাবে করবেন। আবার অন্যদিকে শুদ্ধ ভক্তির চরম তাৎপর্য যে অন্তরঙ্গা ভক্তি যাজন করবেন। এই অন্তরঙ্গা ভক্তি মহাপ্রভু যেমন তার অন্তরঙ্গ, তার আগমনের অন্তরঙ্গ কারণ গম্ভীরায় পাশে দুইজনকে নিয়ে করেছেন, সেই রকম এই অন্তরঙ্গ ভক্তি যাজনটিও নির্জনেই করতে হয়। তবে তার জন্য প্রথমে উচ্চ সংকীর্তন, প্রথমে অসৎসঙ্গ ত্যাগ, নিষ্কপট এবং প্রকৃত সাধুর সঙ্গ, যাদের মধ্যে এই প্রেম আছে, এই বিপ্রলম্ভ ভাব আছে, তাদের সঙ্গে তারা কিভাবে ভজন করেন, তাদের সঙ্গে উচ্চ হরিনাম কীর্তন, সেই প্রভাবে সেই কৃপা নিয়ে গিয়ে নির্জনে ভজন করে অন্তরঙ্গা ভক্তির যাজন, এই দুটিই আছে। যারা অন্তরঙ্গা ভক্তির যাজন এইটি বুঝতে পারেন না এবং বহিরঙ্গ যাজনকেই সব মনে করেন, প্রেম প্রচার, উচ্চ কীর্তন, জীব উদ্ধার, রূপানুগণের অবস্থানে থেকে রূপানুগণের আনন্দ বিধানরূপ যে উচ্চ সংকীর্তন, এইটি সত্যিকার যারা পেয়েছেন তাদের কথা। আর যারাই অনর্থযুক্ত অপরাধযুক্ত নাম করছেন বা বৈষ্ণব অপরাধী তাদের কথা এখানে নেই। তবুও এইটির যারা অনুশীলন করছেন তাঁরা যেন অন্তরঙ্গা ভক্তির যাজন যে নির্জন ভজন সেইটিকে ভুল না বোঝেন। তাহলে তা যদি করেন তাহলে বহিরঙ্গ অনুষ্ঠান এবং অন্তরঙ্গ অনুষ্ঠান যে দুটি খুবই গুরুত্বপূর্ণ, দুটিই প্রয়োজন, সেই দুটির বৈশিষ্ট্য বিচার করতে না পেরে বহিরঙ্গা ভক্তি যাজন আর অন্তরঙ্গা ভক্তি যাজন, উচ্চ সংকীর্তন বহিরঙ্গা ভক্তি যাজন আর নির্জনে রস আস্বাদন এই অন্তরঙ্গা ভক্তি যাজন, এই দুটির মধ্যে যদি বৈশিষ্ট্য বিচার না করতে পারেন তাহলে অক্ষজ জ্ঞানে, অর্থাৎ এই প্রাকৃত ইন্দ্রিয়জ ধারণা বা অভিজ্ঞতা এর জ্ঞানে নানা প্রকার বিবর্ত উপস্থিত হয়। সেইটি আজকে হয়েছে।
আজকে যারা বহিরঙ্গ অনুষ্ঠান করেন না, কিন্তু বাহ্যত মনে হচ্ছে খুব কীর্তনাদি হচ্ছে, খুব নৃত্য কীর্তন, খুব প্রচারাদি হচ্ছে, বড় বড় মন্দির হচ্ছে। আমরা এই কথাই বলতে চাইছি যে প্রভুপাদ যে বলছেন যে বহিরঙ্গ অনুষ্ঠান যারা করেন প্রকৃতরূপে এবং এখনও অক্ষজ জ্ঞান যায়নি, যারা বহিরঙ্গ অনুষ্ঠান করেন কিন্তু এখনও অক্ষজ জ্ঞান যায়নি, তারা এই অন্তরঙ্গ যাজন যারা করেন অর্থাৎ নির্জন ভজন করেন তাদেরকে ভুল বুঝবেন। এটি একটি বড় সমস্যা। এটিকে বিবর্ত বলেছেন, যে বস্তু যা নয়, মানে ভুল বোঝা হচ্ছে। অর্থাৎ তথাকথিত প্রচারকের দল আজকাল এত বৈষ্ণব অপরাধ করেছে, প্রভুপাদের শিষ্যগণ তাঁরা যদি নির্জন ভজনের অন্তরঙ্গ আস্বাদনের অধিকারী না হন, মহাপ্রভু গম্ভীরায় যে প্রেম আস্বাদন করেছেন, যে অন্তরঙ্গা ভক্তি তিনি আস্বাদন করেছেন এবং তাঁর নিজজন শ্রী রূপানুগের আনুগত্যে যারা প্রকৃষ্টরূপে ভজন করেছেন তাদেরকে যে দান করেছেন, সেইটি যারা বুঝলেন না তাঁরাই দুর্ভাগ্যবশত আঙুল তুলে বলছেন যে প্রভুপাদের এত সব শিষ্যবর্গ তাঁরা প্রচার করেননি কেন? উলুখেনা দেখে যাইছে সূর্যের কিরণ, পেঁচা সারা রাত ঘুরে ঘুরে বেড়ালেও সূর্য উঠার আগেই, আলোক প্রকাশের আগেই তারা কোটরে গিয়ে আশ্রয় নেয়। এত সূর্যের আলো, কিন্তু পেঁচা সেটা দেখতে পারে না। প্রভুপাদের শিষ্যগণ কত প্রচারাদি করেছেন, শুদ্ধ নির্মল ভক্তি রূপানুগ ভক্তি প্রচার করেছেন, সেইটি তারা দেখতে পায় না। তারা নিজেদের ঢোলের তালে নাচতে নাচতে প্রভুপাদের এত প্রিয় শিষ্যগণ, যাদেরকে প্রভুপাদ বললেন যে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, এককালে এতগুলি সচ্চরিত্রবান মহাবৈষ্ণব আমি পাবো আমি ভাবতে পারিনি। যখন আমি গুরু অন্বেষণ করছিলাম তখন ভেবেছিলাম যে মহাপ্রভুর সময়ে পার্ষদ ভক্তগণ নিয়ে তিনি যেভাবে লীলাদি করেছেন, তার সময়ে পার্ষদ ভক্ত যে ছিলেন সেই রকম বৈশিষ্ট্যপূর্ণ ভক্ত বোধহয় আজকে আর পাওয়া যাবে না। গুরু অন্বেষণের সময় এটা আমি ভেবেছিলাম। কিন্তু শ্রী শ্রী ব্যাস পূজার প্রতি অভিবাসনে, অর্থাৎ শিষ্যগণ বাংময় পুষ্পাঞ্জলি বাক্যের দ্বারা, অপ্রাকৃত বাক্যের দ্বারা পুষ্পাঞ্জলি দিলে তাদের উত্তরে কৃপাস্বরূপ প্রভুপাদ তাদেরকেই বলছেন যে এতগুলি মহাবৈষ্ণবের আমি সঙ্গ পাব, দর্শন পাব ভাবতে পারি নাই। এ হেন প্রভুপাদের শিষ্যগণ যদি মহাপ্রভু এবং রূপগোস্বামীপাদের প্রদত্ত অন্তরঙ্গ ভক্তি অনুশীলন না করেন তাহলে কে করবেন? আন্টার্কটিকার জীব, না অতল্লকের জীব, না সত্যলোকের জীব? প্রভুপাদের শিষ্যগণ এহেন মহাবৈষ্ণব। তাদের প্রতি যারা আঙুল তুলছেন তারা এই বিবর্তের মধ্যে মহা অপরাধের মধ্যে পড়ে গিয়েছেন। অতএব আমাদের প্রার্থনা কৃপাপূর্বক মহাবৈষ্ণবদের চরিত্র, মহাবৈষ্ণবদের ভজন, সেইটি বুঝে নিয়ে ভজন করুন, এটি প্রার্থনা। আমরা গতদিন শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের শিক্ষা থেকে শুনেছি, প্রায়ই আমরা এই কথা শুনেছি যে ঠাকুর মহাশয় বলছেন যে সাধু সঙ্গ হচ্ছে সাধু কিভাবে ভজন করছেন সেইটি তার কৃপায় নিষ্কপটভাবে তার কাছে গিয়ে তার চরণে পতিত হয়ে তার কৃপায় তার হৃদয়ের ভজন জেনে নিয়ে সেই অনুসরণে তাকে প্রকৃতরূপে অনুসরণ করে সেই ভজন করাই হচ্ছে সাধু সঙ্গ। সাধুর পা টেপা দেওয়াও সাধু সঙ্গ নয়, সাধুর চরণ ধুয়ে জল খাওয়াটাও সাধু সঙ্গ নয়, সাধুকে অর্থাদি দিয়ে কিছু সেবা করা, একটা আসন দেওয়া, একটা ফ্যান কিনে দেওয়া, পাখা কিনে দেওয়া, এগুলিও সাধু সঙ্গ নয়, এগুলি সাধু সম্মাননা বটে। কিন্তু সাধু সঙ্গ হচ্ছে তিনি কিভাবে ভজন করেন, কোন তত্ত্বজ্ঞানের সঙ্গে, কোন সম্বন্ধ জ্ঞানের সঙ্গে, কোন রসে, কোন বিচারে, এইটি জেনে নিয়ে অন্তরঙ্গ ভক্তির অনুশীলনই হচ্ছে সাধু সঙ্গ। আমাদের প্রার্থনা, আপনারা অনেকেই মহাপ্রভুর মহামন্ত্রের প্রতি আকর্ষণ দেখাচ্ছেন বাইরে, কিন্তু প্রথমেই প্রভুপাদের নিজ জনগণ তারা অন্তরঙ্গা ভক্তির অনুষ্ঠান করলে তাদের প্রতি আপনাদের অক্ষজ অর্থাৎ ইন্দ্রিয়জ জ্ঞানে, প্রাকৃত জ্ঞানে আঙুল তুলে বিবর্ত স্থাপন করবেন না। এতে আপনাদের এবং জগতের সর্বনাশ হচ্ছে, কারণ এই অনেক লোক আপনাদের কাছ থেকে শিখছে। প্রভুপাদ ছিল সরস্বতী ঠাকুরের হন, মনমনা ভবমদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু, এইটা কৃষ্ণ বললেন যে আমাকে করো। যদি সত্যিকার শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ অ্যাজ it is বুঝতে পারা যায়, তাহলে প্রথমে মনমনা ভগবত ভক্ত, আমার ভক্ত হও, আমার যাজন করো, আমাকে নমস্কার করো ইত্যাদি কৃষ্ণ যে নিজের জন্য বলেছেন, যদি প্রকৃতরূপে কৃষ্ণের কৃপা পাওয়া যায়, স্বয়ংরূপী গৌর সুন্দরের কৃপা পাওয়া যায়, তাহলে আমাদেরকে প্রভুপাদের হতে হবে, প্রভুপাদের কৃপা যাজন করতে হবে, প্রভুপাদের কৃপা প্রার্থনা করতে হবে, প্রভুপাদের গণদেরকে যাজন করতে হবে, প্রভুপাদের গণদেরকে নমস্কার করতে হবে। না হলে অন্তরঙ্গা ভক্তির পরিচয় পাওয়া যাবে না। আর আমরা প্রচার করছি, কীর্তন করছি, বই প্রিন্ট করছি আর বিক্রি করছি, এই করে যে মহাবৈষ্ণবদের চরণে অপরাধ হচ্ছে, এইসবের দ্বারা মহামন্ত্র অপরাধের সঙ্গে কীর্তনের জন্য ইচ্ছাকৃতভাবে সাধুনিন্দা করার জন্য ভয়ঙ্করতম নরক হয়। উদ্ধার নিতে এসছেন না নরকে যেতে এসছেন? পাপ পুণ্য ইত্যাদি করলে স্বর্গ নরক হয়, সে স্বর্গ থেকেও মানুষ পৃথিবীতে ফিরে আসে পুণ্যের ফল শেষ হলে, পুণ্য ফল শেষ হলে স্বর্গ থেকে পৃথিবীতে আসে, আবার পাপ ফল ভোগ হয়ে গেলে নরক থেকেও পৃথিবীতে আসে। কিন্তু এইটি পাপ নয়, এই বিবর্তটি অক্ষজজ্ঞানে অন্তরঙ্গা ভক্তির যাজন যারা করেন তাদের প্রতি আঙুল তুললে যে আমরা খুব বহিরঙ্গার অনুষ্ঠান করছি, আমরা একদম বহিরঙ্গা অনুষ্ঠানের শ্রেষ্ঠ, এই ভেবে যারা অন্তরঙ্গা ভক্তির যাজনকারী, নির্জন ভোজনকারী মহাবৈষ্ণবদের সমালোচনা করছেন, এইটি অক্ষজ জ্ঞানে এই বিবর্ত বুদ্ধি, এতে নরক হয়, অনন্ত নরক হয়, ফিরে আসা যায় না, ফিরে আসা যায় না। অতএব এই বিষয় নিয়ে আমরা আলোচনা আরও করতে থাকবো। আজকে একটি বাক্য পড়া হলো, প্রভুপাদের বক্তৃতাবলী থেকে একটি বাক্য পড়া হলো। আগামীকাল এইসব সম্বন্ধে আমরা আলোচনা করতে থাকবো। যদি শুদ্ধ ভক্তি আমাদের লক্ষ্য হয়, তাহলে সমস্ত যুক্তিতর্ক এবং আজ পর্যন্ত যা কিছু শেখা গিয়েছে সেইগুলি সরিয়ে রেখে একবার কিছুক্ষণ প্রভুপাদের কথা শুনুন, এইটি আমার আপনাদের কাছে প্রার্থনা। ধন্যবাদ, প্রণাম। কারো কিছু বলার বা লেখার থাকলে লিখতে পারেন।